আসসালামু আলাইকুম, NF Technology BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন এটি Lenovo laptop নিয়ে আসছি। এটার Model Lenovo 20369 G4। এটা ফোর্থ জেনারেশন ল্যাপটপ। এটার processor Core i3 4th generation, 1 TB hard drive, 8GB RAM। এটা touchpad, keyboard, battery backup, sound সব ঠিক আছে। ক্যামেরা, এটা Battery Backup পাবেন 2.5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে এবং ভিডিও এডিটিং করা যাবে। কারো লাগলে নিতে পারেন। এটা আপনাদের দেখাচ্ছি। এটার Condition ফ্রেশ আছে। এটা হচ্ছে উপরের সাইড, এটা নিচের সাইড। কারো লাগলে নিতে পারেন। এটার সাথে পাবেন চার্জার এবং 7 দিনের ওয়ারেন্টি। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন কম্পিউটার পাবেন, পুরাতন কম্পিউটার, ল্যাপটপ, কম্পিউটারের motherboard, hard drive, RAM, power supply, processor, monitor. আমরা ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি, কুরিয়ার চার্জ প্রযোজ্য। এছাড়াও সরাসরি আপনি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও আপনি আমাদের ওয়েবসাইটে লগ ইন করতে পারেন www.nftechnologybd.com। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।